সবাই একসাথে মিলে করলাম কাজ। বাড়িতে এসে পুকুর থেকে ধরে নিলাম মাছ। বাজারে আসতেই হয়ে গেল দেখা নিঃস্বার্থ ভালোবাসার মানুষগুলো। তারপর বুকের সাথে বুক মিলিয়ে ভালোবাসাটা আরো গভীর করে নিলাম। আর এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এরাই হলো নতুন প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? বাড়ি থেকে বের হতে হয়ে গেল আরো কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা। যাই হোক, আজকে আমি যাচ্ছি কাজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে ছয় কিলোমিটার দূরে। আমার সাথে আছে দুই বাগিনা এন্ড বড় ভাই। সবাই মিলে বাইক দিয়ে চলতে শুরু করলাম গ্রাম বাংলার আদিকালের রাস্তা দিয়ে। আর গাইস, এই রাস্তায় বর্তমান উন্নতির কাজ চলছে। যাই হোক, চার কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে চলে আসলাম বাজারে। আর এখানে দেখছি ভাইয়া বড়ইয়ের চাটনি খাচ্ছে, তো আমিও খেয়ে নিলাম এক পিস ভাইয়ার কাছ থেকে। আর গাইস, কাজের উদ্দেশ্যে সাথে নিয়ে যাচ্ছি গাড়ি। গরুর খাবারের জন্য নাড়া কিনা হয়েছে, এগুলো আনতে হবে বাড়ি। আর গাইস, আমিও কিন্তু চালাতে পারি গাড়ি। একটু পরেই হয়ে গেল ভালোবাসার মানুষদের সাথে দেখা। আমি যে ভিডিও বানাই তারাও নাকি দূর প্রান্তে বসে বসে ভিডিও দেখছে একা একা। আর গাইস, একদিন হঠাৎ করে এভাবে আপনার সাথেও হয়ে যেতে পারে দেখা। আর যারা এখনো আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনাদের নিঃস্বার্থ ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমার স্বপ্নগুলো একদিন পূরণ হবে। আমরা আবারও উঠে পড়লাম বাইকে। একটু পরে ভাইয়া বলতেছে, আমার তো একটা জিনিস রয়ে গেছে দোকানে। ভাইয়া ওটাকে আনার জন্য চলে গেল দোকানে। অবশেষে ভাইয়া দশ মিনিট পরে আসলো। আর এখন যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা হলো কলসিন্দুর হাই স্কুল মাঠ। আর একটু পরেই আমাদের সাথে আবারও যা হয়ে গেল। একটু সামনে আসতে দেখি আবারও গ্রাম বাংলার মেটো পথে উন্নতির কাজ চলছে। আমাদের বাইকটি এখান দিয়ে নিতে পারছিলাম না, আবারও অনেকটা রাস্তা ঘুরে তারপর নিয়ে আসলো। তো আপনারা এখন একটু গ্রাম বাংলার ভিউ উপভোগ করেন। That's all. Finally আমরা পৌঁছে গেছি কাজ করার গন্তব্যে। আর একটু পরে আমাদের গাড়িও চলে এসেছে। গাড়িটাকে পার্কিং করে আমরা সবাই চলে যাচ্ছি যেখানে কাজ করবো ওই লোকেশনের উদ্দেশ্যে।
আচ্ছা রহুল, তুই কি গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, ওই স্বরাজ গাড়ি।
স্বরাজ গাড়ি তো বুঝলাম, মানে গাড়িটা কি, মানে মানুষে তো গাড়িটা চিনে না যে এটা কি গাড়ি কয়ে ডাকে।
বাড়ি তো তোর নাম মেলা, এই কেউ কো ছয় চাক্কা কো, লরি কো, আবার ছোট গলা কুত্তা গাড়ি শুনতাম মাঝে মাঝে।
গাইস এই গাড়িটারে এক একজনে এক এক নাম বইলে ডাকে, তবে আমরা লরি বইলে ডাকি আর কি। তো এই যে এথানি পিচ্ছে একটা স্যার, আসলে কিন্তু সে পিচ্ছি না, বয়স হয়েছে মোটামুটি। তো এই বয়সে সে ড্রাইভার। আপনি কি করেন? সে কিন্তু অন্তত পক্ষে ড্রাইভারিটা শিখতে পারছে, কিছু একটা শেখার চেষ্টা করেন। আর তারা কিন্তু অলরেডি কাজ করতে শুরু করে দিছে। আমরা যেটা নিবার আইছি আমাদের ময়মনসিংহের বাসায় কি বলা হয়,
বন ক্ষেত।
মানে বনি বেশি বলে সবাই। হ্যাঁ, তো বুঝতেই পারলেন গাইস, এমন একটা রাস্তায় বেল লাগায় উইটা পড়ছি, মানে এটা কোনো রাস্তায় নেই, মানুষের পুকুর পাড়ায় উইটা গেছে, যাইতে খুব কষ্ট হইতেছে। এই দেখেন এখানে একটা কবরস্থান, এনে কাটা পালায় রাখছে।
আর একটু সামনে আসতে দেখি ছাগলের কিউট দুইটা বেবি। ফাইনালি সবাই কাজ করতে লেগে গেল। ভাইয়া সবাইকে চকলেট দিল আর আমি সাথে সাথে চকলেটটা ছিঁড়ে খেয়ে নিলাম। আর এই পাশে সবাই অলরেডি কাজে অনেক বিজি, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ভিডিও শুট করতেছিলাম আর বলতেছিলাম একটা বোঝা বানতে এত মানুষ লাগে। তো ফাইনালি তারা একটা বোঝা বানতে পারছে, তো সবাই মিলে ভাইয়ার মাথায় বোঝাটা উঠিয়ে দিল। আর আমি এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখনও ভিডিও করতেছিলাম। আর তখনই সবাই বলতেছে আমি নাকি ভিডিও করার জন্য আসছি, কাজ করতে আসি। আর দেখতেই তো পারলেন তখনই আমি কাজের ছেলের মতো অনেক সুন্দর করে কাজ করতে লেগে গেছি। তো সবাই একসাথে মিলে কাজ করতেছিলাম, আমার খুব ভালোই লাগতেছিল বিষয়টা। কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তুমিও যদি জীবনে কিছু করতে চাও তাহলে কাজের প্রতি মনোযোগটা আরো বাড়িয়ে দাও। জ্ঞানী ব্যক্তিরা বলে যদি সুখী হতে চাও সময় নষ্ট না করে কাজকে অনেক গুরুত্ব দাও। হাট, কি বলছি, নিজেই হচ্ছি বাদামে আবার অন্যকে জ্ঞান দিচ্ছি। আর দেখেন বড় ভাই একটা বোঝা নিয়ে দ্বিতীয়বার আসার খবর নাই, গল্প করতে শুরু করছে। তারপর আমিও চলে গেলাম গাড়ির কাছে, এখানের অবস্থাটা কি আপনাদেরকে একটু দেখা। আর এখানে এসে দেখি গাড়ির মধ্যে অনেক পোলাপান, তারা গাড়িতে উঠে অনেক এনজয় করছে।
বোঝাটা বন্ধ হয়েছে, একটা বোঝা বানবার দিছে আর এটার এই অবস্থা বানাইলে।
আর দেখেন বনের বোঝা কিভাবে মাথায় করে নিয়ে যাচ্ছে। আর এই কষ্টগুলো করতে হচ্ছে শুধুমাত্র গরুর খাবারের জন্য।
আমাদের পিচ্চি ড্রাইভার এই যে হ্যাঁ যখন বোঝা নিয়ে আসতেছিল তো এখানে পড়ে গেছে। রোহল পড়ে গেছিল না?
ও ভাই পড়ে গেছিলাম।
কেমনে?
পিছ লাগায়।
পিছলা খেয়া ব্যথা ট্যাথা পাও নাই তো?
না না।
তো আসলে পড়ে যাওয়ারই কথা, দেখেন রাস্তার কি অবস্থা। এইসব রাস্তা দিয়ে বোঝা নিয়ে হাঁটা এত অনেক কষ্টের কথা। তো যাই হোক, কিছু করার নেই, এছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তাও নেই।
অনেক কষ্ট খাটাখাটনি করার পরে বনগুলো আমরা নিতে সক্ষম হয়েছি।
আর এখানে আমাদের কাজ শেষ হয়ে গেছে, তাই একটু হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম।
গাইস এখান থেকে বিদায় নিচ্ছি, আমাদের কাজ এখানে শেষ হয়ে গেছে।
আর এই পাশে ভাইয়া ঝাড়ু দিয়ে রাস্তাটা ক্লিন করতেছিল, আর ওই পাশে বাগিনা গাড়িটাকে মোড়ন দিচ্ছে যাতে বনগুলো পড়ে না যায়। তারপর গাড়িটা তাদের তিনজনকে দিয়ে পাঠিয়ে দিলাম, আর আমরা তিনজন বাইক দিয়ে চলে আসলাম। ফাইনালি আমাদের গাড়িটা বাড়ির পাশে চলে আসছে, আর এখন হাইড্রোলিকের সাহায্যে গাড়ি থেকে বনগুলোকে নামানো হচ্ছে। অবশেষে সবগুলো বন পড়ে গেছে, এখন গাড়ি একদম খালি হয়ে গেছে। আর একটু পরে পিছন ফিরে দেখি অনেক পোলাপান গাড়ির উপরে উঠে গেছে। কিছু বলার নেই, শৈশবের দিনগুলোতে তারা একটু এনজয় করবে। আর এখন আমি চলে যাচ্ছি বাড়িতে, বাড়িতে যাওয়ার জন্য আমাকে নদী পার হতে হবে।
গাইস কালকেও নদীটা শুকনা ছিল, আমি জুতা পাও দিয়ে পার হইছি, আর আজকে দেখেন কত পানি হয়ে গেছে। এটাই সময়ের ব্যবধান।
তো গাইস বাড়িতে আইসাই নেমে গেলাম পুকুরে মাছ ধরার জন্য।
গাইস এই মাছটা ধরতে অনেক ভয় পাইছি, তারপরে ধরলাম। তুমি কোনটা খাইবা? হয়েছে না?
তো গাইস পুকুরে তেমন মাছ ছিল না, গত বছরের বন্যায় পুকুরের পার ভেঙে গেছিল, সব মাছ চলে গেছে। তো গাইস এতক্ষণ কষ্ট করে পুকুর থেকে কি মাছ ধরলাম আর এটাই এখন দেখাবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ পুকুর থেকে অনেক মাছ ধরলাম, প্রায় এক কেজির উপরে। আর এই মাছগুলোর মধ্যে অনেক প্রকার মাছ আছে, পুঁটি মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই ধন্যবাদ দিতে বলবেন না। আপনি ধন্যবাদ দিলে বুঝবো পুরো ভিডিওটা দেখছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে ছোট ভাইকে একটু সাপোর্ট দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।